بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
প্রাণ প্রিয় দিনদার আমার দেশবাসীর ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সকলেই ভালো আছেন। আমি আজকে ইউটিউবে লাইভে এসেছি। আপনারা আমাকে অনেকেই চেনেন। আমি তাফসির কোরআনুল তাফসির মাহফিল করি আজকে 2010 সাল থেকে এই 24 সাল পর্যন্ত। আশা আছে বাকি জীবনটা এভাবে করবো। আল্লাহ পাক যদি জ্ঞান দিয়ে থাকেন, মেধা দিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আজকের আলোচনার বিষয়টা হলো, ইউটিউবে প্রথম আমি আজকে লাইভে এসেছি। প্রতিদিন আমি ফেসবুকে লাইভে থাকি। আমি একটু পরে আবারও ফেসবুকে লাইভে যাব ইনশাআল্লাহ। আজকে আলোচনার বিষয়টা হলো, নবীজি মেরাজ গমন করতে গিয়েছিলেন, আল্লাহ পাক তাকে কি উপদেশ দিয়েছিলেন, কি কি উপদেশ দিয়েছিলেন? মোট 14টা উপদেশ দিয়েছিলেন। 14টা কর্মসূচি নবীজিকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, 14টা কর্মসূচি। এক নম্বর হলো, এক আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না, কারো গোলামি করা যাবে না।
এই একটা বিষয়ের উপরে বহুত আলোচনা করা যায়। আমি তেমন কিছু জানি না, তারপরেও আমি শুরু করলে মনে করেন বহুত করা যাবে, বহুত বহুত। এক আল্লাহ তাআলারই দাসত্ব করতে হবে। যেমন সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ।
হে নবী আপনি বলুন আল্লাহ তাআলা এক। পৃথিবীর মানুষদেরকে আপনি জানাই দিন আল্লাহ তাআলা এক, তার কোনো শরীক নাই। এই বিষয়ের উপরে, একটি বিষয়ের উপরে বহু সময় আলোচনা করা যায় যদি আমরা কোরআন হাদিস নিয়ে ঘাঁটতে পারি। দ্বিতীয় নম্বর হলো শিরিক করা যাবে না। এই শিরিকের উপরে বহু সম্পর্কে আলোচনা আছে। তিন নম্বর হলো পিতা মাতার খেদমত করতে হবে। আল্লাহ কোরআনে বাধ্যতামূলক দিয়েছে, বাধ্যতামূলক করতেই হবে। এই মাতা পিতার উপরেও বহুত আলোচনা কোরআনুল কারিমে আছে, হাদিসে আছেন, করা যাবে। চার নম্বর হলো আত্মীয় স্বজনদের হক আদায় করতে হবে। আত্মীয় স্বজনের ব্যাপারে কোরআনুল কারিমে বহুত জায়গায় এসেছেন কঠোরভাবে, তাদের হক, তাদের সেবা যত্ন খেদমত করতে হবে, এটা দায়িত্ব প্রত্যেক মোমেনদের। পাঁচ নম্বরে অপচয় করা যাবে না। এই অপচয় করে বিভিন্ন দেশে, ফিলিস্তিনের মানুষ না খেয়ে মরতেছে, হা, একদিকে হাতো, একদিকে কাটা, একদিকে ফাটা, একদিকে লাশ পড়ে আছে আপনজন, আর তাদের দৌড়ে দৌড়ে অস্থিরতা, আহা, একদিকে পেটে খাবার নেই, ঘাস চাবাই খাচ্ছে, দুলভবন চাবাইয়ে চাবাইয়ে খাচ্ছে। এগুলি কি মানুষেরা দেখে না যারা অপচয় করে? আহা, এরা তো মানুষই না। ছয় নম্বর হলো মিথ্যাই হব না, মিথ্যাই হব, বখিল হব না। বখিল, কৃপণ, এদের তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। সাত নম্বরে সন্তানকে হত্যা করো না।
আয়ামে জাহিলিয়াতের যুগে এক সময় একটা যুগ ছিল, কঠিন ভয়াবহ যুগ।
সেই যুগটায় বাংলাদেশের কাফের সরকার, স্বৈরাচার সরকার, মহিলা ফেরাউন কিছু নমুনা তার আলামত দেখিয়েছেন, কিছুটা দেখিয়েছেন। জীবিত মানুষ, জ্যান্ত মানুষকে হত্যা করে এবং মানুষদেরকে ধরে ধরে বন্দি করে রাখেন, আয়না ঘরে রাখেন, কষ্ট দেন। এটাই ফেরাউন, মহিলা ফেরাউন করেছেন এবং এদের সন্তানেরাও তারাও করেছেন, ঠিক কিনা? করেছেন।
আইয়ামে জাহেলিয়াতে এক সময় নিজের সন্তানকে মেয়ে সন্তান হলে পরে হত্যা করত। আর যেমন হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউন ছিল, মিস্টার বেয়াদব ফেরাউন। এই ফেরাউন তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ছেলে সন্তানকে মুসা নবী মনে করে সন্দেহ পোষণ করে বিভিন্ন বাড়িতে তল্লাশি করে আমার মুসা আলাইহিস সালাম নবীকে মনে করে তারা কি করেছেন, ওই ফেরাউনের গোষ্ঠীরা, ফেরাউনের দলেরা ছেলে সন্তানকে খুঁজে খুঁজে চিরুনি অভিযান করে, চিরুনি তল্লাশি করে বের করে মেরে ফেলছে। এক রাত 1000 সৈন্যদেরকে মেরে ফেলছে। ঠিক আমাদের এভাবে ফেরাউনেরাও এক রাত্রে 1 লক্ষ হেফাজত ইসলামে মেরে ফেলছে, কমসে কম 1 লক্ষ এক রাত্রে মেরে ফেলছে। মেরে রক্তাক্ত করে তাদেরকে সাগরে মেশিন ইয়া দিয়ে, মেডিসিন দিয়ে ভাসিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এরপর হলো 8 নম্বর হলো জিনা করো না, জিনা করবে না। এগুলি আল্লাহর কথা, আল্লাহ নিষেধ করেছেন। 9 নম্বর হলো খুন খারাপি করা যাবে না, যেটা একটু আগে বলে গেলাম, আমাদের দেশে এটা চলে। 10 নম্বর হলো এতিমের হক নষ্ট করো না, আমাদের বাংলাদেশে এটা বেশি চলে, এতিমের হক নষ্ট করে। 11 নম্বরে তোমার ওয়াদা পূরণ করো ও ভঙ্গ করো না, তোমার ওয়াদা পূরণ করো, ভঙ্গ করো না। 12 নম্বরে মাফে কম দিও না, মাফে যদি কম দাও বেঈমান হয়ে মারা যাবে। মাফে কম দিলে কি হবে? বেঈমান হয়ে মারা যাবে। 13 নম্বরে অজানা বিষয় না জেনে নাক গলাবে না, বলবে না। আমরা না জেনেই মিথ্যা অপবাদ, আলেমদেরকে অপবাদ, অপমান দেই, এটা আমি জানি, ওইটা আমি জানি, আসলে জানি না ঘোড়ার ডিমে। আমাদের বিশেষ করে মসজিদ মহল্লায় এবং মসজিদে মসজিদে কমিটিরা এটা বাড়াবাড়ি করে, আর কিছু মুসাল্লিরা সংক্রান্ত এভাবে করে থাকেন। 14 নম্বর হলো অহংকার করা যাবে না।
ইন্নাহু লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুই যদি
অহংকার করো, তোর অহংকারের চাদর ধরে আমি যদি টান দেই, তোর জীবনের মৃত্যু এসে যাবে, প্রাণনাশ হয়ে যাবি, শেষ হয়ে যাবি। বান্দারে খবরদার, এক চুল পরিমাণ যারা পরিমাণ অহংকারে দেখাবি না।
একমাত্র অহংকার দেখাবার মতন আমি রব্বুল আলামিন আমারই অধিকার হয়, আমার কাছে শোভা পায়। কারণ এই আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, পাহাড় পর্বত, নদী নালা গাছপালা, জীব জন্তু লতা পাতা, সাগর বাহার সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন বানাইছি। আর এই জমিনে প্লেন এয়ারোপ্লেন, বিমান, হেলিকপ্টার যা কিছু বানাইছো তোমরা, এগুলি সব আমার হুকুম ছাড়া আমার কোরআন দিয়েই, বেরেন দিয়েই তোমরা বানাইছো। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
বান্দারে, যা কিছু বানাইছো আমি তোমাদেরকে সামান্যতম কলিলাম, সামান্যতম জ্ঞান আমি তোমাকে দিয়েছিলাম, সেই জ্ঞান দিয়ে তোমরা বানাইছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলেছেন। আর তাই মানুষরা যদি এই 14টা কর্মসূচির মধ্যে থাকে, তাহলে কখনো সে মানুষকে হত্যা করতে পারবে না, জুলুম করতে পারবে না, জিনা করতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, মাপে কম দিতে পারবে না, অহংকার করতে পারবে না, নামাজ ছেড়ে দিতে পারবে না, কখনো নয়। আল্লাহর আইন ছেড়ে দিতে পারবে না, নবী রাসূলদের তরিকা আদর্শ কখনো ছেড়ে দিতে পারবে না। এই জন্য অতএব আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আগামীকাল বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ।